আসসালামু আলাইকুম। এ পর্বে আপনাদের সাথে আলোচনা করব দ্বন্দ্ব সমাস নিয়ে। দ্বন্দ্ব সমাস দ্বন্দ্ব সমাস কয়েক ধরনের হতে পারে, অর্থাৎ হতে পারে সাধারণ দ্বন্দ্ব, সাধারণ দ্বন্দ্ব, সাধারণ দ্বন্দ্ব এরকম আছে কি, পরে হতে পারে কি দুঃখিত মিলনার্থক দ্বন্দ্ব, মিলনার্থক দ্বন্দ্ব হতে পারে সমার্থক দ্বন্দ্ব, দ্বন্দ্ব আবার হতে পারে কি বিপরীতার্থক, বিপরীতার্থক দ্বন্দ্ব, বিপরীতার্থক দ্বন্দ্ব হতে পারে কি বিরোধার্থক, দুঃখিত বিরোধার্থক দ্বন্দ্ব, বিরোধার্থক দ্বন্দ্ব হতে পারে কি অলুক দ্বন্দ্ব, অলুক দ্বন্দ্ব, বহুপদী দ্বন্দ্ব হতে পারে, বহু বহুপদী দ্বন্দ্ব, পরে হতে পারে কি নিপাতনে সিদ্ধি দ্বন্দ্ব, নিপাতনে সিদ্ধ দ্বন্দ্ব, সিদ্ধ নিপাতনে সিদ্ধ দ্বন্দ্ব। তো সাধারণ দ্বন্দ্ব কি হতে পারে? যেমন হতে পারে কালি কলম, কলম, তাই না? এটা হচ্ছে একটা সমস্ত পদ, সমস্ত পদ, অর্থাৎ এটার মধ্যে ব্যাস বাক্য, পরপদ, পূর্বপদ সবকিছু রয়েছে। এটাকে যদি আমরা ব্যাস বাক্যে পরিণত করি হবে কি? হবে কালি ও কলম, কলম।
এই হচ্ছে বিষয়। ফলে পরে হতে পারে কি মিলনার্থক দ্বন্দ্ব। এই মিলনার্থক দ্বন্দ্ব অর্থাৎ মিল রয়েছে এরকম কিছু। তো মিল থাকতে পারে কেমন, আমরা বলতে পারি যে পান তামাক, বলতে পারি পান তামাক, অর্থাৎ পান এবং তামাকের সাথে একটা কি রয়েছে, একটা মিল রয়েছে, অর্থাৎ তামাক মানে কি জর্দা, এরকম। এটার ব্যাস বাক্য হবে কি পান ও তামাক। কি হবে? পান ও তামাক, তামাক। সমার্থক দ্বন্দ্বের মধ্যে রয়েছে কি, যেমন থাকতে পারে কি প্রেম প্রীতি, প্রেম প্রীতি, প্রীতি, প্রেম প্রীতি। ব্যাস বাক্য হবে কি প্রেম ও প্রীতি, প্রীতি। বিপরীতার্থক দ্বন্দ্ব অর্থাৎ বিপরীত বুঝাবে। আমরা যদি লিখি যে দুঃখিত ধনী গরিব, ধনী গরিব, গরিব, এটা হতে পারে কি যে ধনী ও গরিব, গরিব। পরে বিরোধার্থক দ্বন্দ্ব অর্থাৎ একটা বিরোধ থাকবে। তো বিরোধ থাকে কিরকম, যদি আমরা বলি যে দা কুমড়া, দা কুমড়া, দা কুমড়া, দা মানে কি যে দা অথবা বটি, আর কুমড়া তো আমরা সবাই জানি। তো এটাকে যদি আমরা ব্যাস বাক্যে পরিণত করি তাহলে হবে কি দা ও
ওয়ালাইকুম সালাম।
দা ও কুমড়া। অলুক দ্বন্দ্ব,
এই তো আমার বাবা ব্যস্ত আছে,
অলুক দ্বন্দ্ব, অলুক দ্বন্দ্বের মধ্যে আছে কি, যেমন
ওই ক্লাস করতে আছে তো, একটু পর দেখে কথা হবে।
অলুক দ্বন্দ্বের মধ্যে হতে পারে যেমন ধনে ও জনে, এটাকে ব্যাস বাক্য হবে কি ধনে জনে, দুঃখিত, ব্যাস বাক্য হবে ধনে ও জনে, তাই না? এই আর বহুপদী দ্বন্দ্ব, যেমন যদি বলি যে গোলাম সাহেব, সাহেব ও বিবি, ও আচ্ছা গোলাম সাহেব, আচ্ছা গোলাম সাহেব বিবি, বিবি।
এটা হবে কি ব্যাস বাক্য অর্থে যে গোলাম সাহেব ও বিবি, গোলাম সাহেব ও বিবি। এই তারপর রয়েছে নিপাতনে সিদ্ধ দ্বন্দ্ব। তো নিপাতনে সিদ্ধ জিনিসটা কি? নিপাতনে সিদ্ধ হচ্ছে এমন একটা বিষয় যেটা হচ্ছে যে কোনো ব্যাকরণিক যে একটা নিয়ম রয়েছে সেই ব্যাকরণিক নিয়মটা মানে না, অর্থাৎ ব্যতিক্রম। তো এরকম যদি এরকম আমরা লিখতে লিখতে পারি যে কি হতে পারে সেরকম যে অহ অহরাত্রি, অহ অহরাত্রি অহরাত্রি। তো এটা হওয়ার কথা ছিল যে অহ ও রাত্রি, তাই না? কিন্তু এখানে হবে কি অহ রাত্র। এরকম রয়েছে কুশীলব, কি রয়েছে কুশীলব, কুশীলব। তো কুশীলব হবে কি যে কুশলব, কুশলব। তো এই হচ্ছে যে বিষয়। তো সবচেয়ে বিষয় হচ্ছে যে যদি এখন প্রশ্নে দেওয়া থাকে যে এরকম যে কালি ও কলম এটা কোন সমাসে রয়েছে, অর্থাৎ ব্যাস বাক্য দেওয়া, এটা একটা ব্যাস বাক্য দেওয়া, ব্যাস ব্যাস বাক্য দেওয়া। তাহলে আমরা কিভাবে বুঝবো যে ও থাকবে, কি থাকবে, ও থাকবে, অথবা আরো থাকতে পারে আর, আর এবং থাকবে এবং, এবং, এই হচ্ছে বিষয়। এবং ও আর এবং এগুলো উঠে, এই যে এগুলো উঠে যাবে, তার পরিবর্তে একটা হাইফেন বসবে। এই প্রত্যেকটা দেখেন এই ও রয়েছে, এই ও উঠে গিয়ে একটা হাইফেন বসছে, প্রত্যেকটাই এই নিয়ম প্রযোজ্য। তো এই ছিল আজকে আমাদের ক্লাস দ্বন্দ্ব সমাস সম্পর্কে। পরবর্তী ক্লাসে আমরা দ্বন্দ্ব সমাস, পরবর্তীতে রয়েছে কি দ্বিগু সমাস, এগুলো সম্পর্কে ধারাবাহিকভাবে জানবো। ধন্যবাদ সবাইকে।